দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ছোট ছোট বকনা বাচ্চা কিনতেছি আল্লাহ দিলে।
আচ্ছা, কার জন্যে?
হ্যাঁ ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
ভাই আসতে লেট করে ফেলছি
নোয়াখালী থেকে।
নোয়াখালী।
আচ্ছা, আহ, কিভাবে পাইলেন মমিন ভাইকে? মমিন ভাইকে পাইছেন কিভাবে?
মানে পরিচয় আর কি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে পাইছেন আর কি। যাই হোক, তো কেমন সহযোগিতা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
লোক হিসাবে কেমন কেনাকাটা হয়েছে?
মানে অবশ্যই ভালো।
হ্যাঁ আল্লাহ দিলে করছি।
হ্যাঁ,
আবার শুরু এগুলো দাম। এই শোনো, এগুলো সাড়ে ছত্রিশ করে দিবো। জোড়াটা দাও ভাই। না সাড়ে ছত্রিশ করে দিব, দিলে দাও। না এক টাকা পারবো না, সাড়ে ছত্রিশ।
এই যে
আর এটা সাড়ে সতেরো করে দিব, দাও তারপর দাও।
এই যে এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে কোন কোনটা কত হইলো একটু বলেন তো?
ভাই এই জোড়া, এই জোড়া ছত্রিশ হাজার পাঁচশো, আর এটা সাড়ে সতেরো হাজার।
হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো, সাড়ে সতেরো হাজার।
হ্যাঁ এটা সাড়ে সতেরো হাজার।
আচ্ছা বাদল দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না বেচবে বেচলে তো বেচতে পারলে না। হ্যাঁ
কত বলছেন? কত?
সতেরো, বিশ ভাঙে না ভাই।
সতেরো। বিশ ভাঙে না।
তাও তাও শুনতে লাগবে তারপর না।
বাচ্চা ভালো রে, ভালো না হলে রে এটা দিয়ে যাবো না। এ বাচ্চা সব গ্লাসে লাভ বেশি হবে রে, যতগুলা বাচ্চা আছে লাভ বেশি হবে, যতগুলা বাচ্চা আছে লাভ বেশি হবে। নিয়ে যা, তো না পছন্দ হয় ঘুরে নিয়ে যা, তোর পাড়িক দেখা তো না নেয় না নেয় ঘুরে নিন যা। অল্প টাকার বাচ্চা সব ফিরে না কথা লস করে দেওয়া যাচ্ছে নাইরি নাইরি লস করে।
দেখি ভাঙে বেচবো ভাই ভাঙো।
তাহলে তা তুই যখন অত জোর করে দিবে তো এখন যদি না না জল হয়
কত বলছেন? কত
বাচ্চা সবগুলো দশ সাড়ে বারো।
কত চাইছে উনি? সাড়ে বারো।
ছোট মানের বাচ্চা।
ছোট মানের বাচ্চা।
হ্যাঁ
কতটা পনেরো হাজার দিলে হবে?
এদিকে আসো, এদিকে আসো।
এটা কত বলছেন? একুশ। একুশ। কত চাইছে উনি? চব্বিশ। চব্বিশ। বকনা।
খালি আগেই খালি পাঁচশো টাকা কম দিয়ে দিবে।
মুই লাইনে মোর লস আছে গৌড়ি একটা করে আছে না
কত বলছেন? কত? কত? চব্বিশ।
এই কইছি
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোমিন ভাই? চল না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই, টোটাল কয় পিস হলো টোটাল?
নয়টা ভাই।
আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো আছেন?
আচ্ছা, কোথা থেকে? আলহামদুলিল্লাহ।
আমি নোয়াখালী চমনি থেকে।
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইলেন? মমিন ভাই সন্ধান কিভাবে পাইলেন?
আহ, আমাদের পরিচিত লোক আছে, আবার ইউটিউবের মাধ্যমেও দেখছিলাম দুইটাই।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
ছেলে হিসাবে কেমন?
হ্যাঁ ভালো, উনি অনেক ভালো।
আচ্ছা, কালেকশনগুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এই তো আলহামদুলিল্লাহ চলে।
আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। আচ্ছা মমিন ভাই, আর সুন্দরভাবে একটু দামগুলো বলেন তো।
এটা এটা জোড়া।
জোড়া, এটা এটা জোড়া। আচ্ছা, বকনা বাচ্চা না?
জি ভাই,
বকনা বাচ্চা, দুটি বাচ্চা বকনা, বেশ সুন্দর।
আচ্ছা, কত হয়েছে এই জোড়া?
জোড়া ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
এ খাচ্ছে
খাচ্ছে, এতে খাওয়ার রুচি ভালো না? ছত্রিশ হাজার পাঁচশো জোড়াটাই বেশ সুন্দর, ছত্রিশ হাজার পাঁচশো।
জোড়াটা।
আর এ পাশের জোড়া
এই দুটো ছত্রিশ হাজার পাঁচশো, একই রেট,
ছত্রিশ হাজার পাঁচশো, একই রেট, ছত্রিশ হাজার পাঁচশো। বয়সটা আনুমানিক কত মাস হবে মোমিন ভাই এগুলো?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, তিন মাস প্লাস। এই বাসাটা কত হয়েছে?
এটা সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে মোমিন ভাই। এ বাসাটা কত হয়েছে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। বেশ সুন্দর বাচ্চা, ষোলো হাজার পাঁচশো। তাহলে টোটাল নয় পিস।
নয়টা।
আচ্ছা, এই পাশে একটা দেখি। আচ্ছা, এটা হ্যাঁ
এটা এটা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। সবগুলা বকনা বাচ্চা, সব বকনা বাচ্চা, তেইশ হাজার পাঁচশো।
জি ভাই,
এ পাশেরটা
এটা চব্বিশ,
চব্বিশ, চব্বিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, চব্বিশ হাজার। এ পাশেরটা
এটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার। তাহলে যাচ্ছে নোয়াখালীর উদ্দেশ্য, বেগমগঞ্জ।
নোয়াখালী বেগমগঞ্জ।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
জি ভাই, আল্লাহ দিলে পাবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মমিন ভাইকে পাবেন, আর এরকম এই ধরনের কালেকশনও পাবেন আপনারা। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।